দেবপ্রয়াগে আমরা।
নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি এক সম্পূর্ণ নতুন গল্প নিয়ে। আজকে আমরা শেয়ার করতে চলেছি এক অসাধারণ ট্রেকের অভিজ্ঞতা, Valley of Flowers.
আমাদের গাড়ি রুদ্রপ্রয়াগের কাছে আটকে আছে। এখানে কালকে রাতের ল্যান্ডস্লাইডের জন্য রাস্তা বন্ধ আছে, সব গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, রাস্তা সারানো হচ্ছে। নিচে নদীর আওয়াজ পাওয়া যাচ্ছে। এই
কলকাতা থেকে হরিদ্বার পৌঁছে এক রাত্রি সেখানে থেকে পরের দিন খুব ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম বদ্রীনাথের উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য ছিল প্রথম হরিদ্বার থেকে আমরা বদ্রীনাথে পৌঁছে সেখানে থেকে আবার পরের দিন সকালে বদ্রীনাথ থেকে চলে আসবো গোবিন্দঘাটে। বদ্রীনাথজির দর্শনও হবে আর সেই সাথে এক সুন্দর ট্রেকিংও করা যাবে।
सिर्फ ऊपर जाने तक नहीं होगा,
পরে দেখা হবে।
जाना आना दोनों ही करना है।
যাত্রা শুরু হয়েছিল গোবিন্দঘাট থেকে।
খুব সরু আছে জেঠু, সাবধানে।
গোবিন্দঘাট থেকে খুলনা অবধি গাড়ি চলে। খুলনার পর থেকে পুরো রাস্তাটাই হাঁটা পথ।
এখন লাগছে মজা।
পৌঁছতে হবে ঘাংরিয়ায়। ঘাংরিয়ায় থেকে আমরা পরের দিন শুরু করেছিলাম এই ট্রেকিং এর রাস্তা।
এই যাচ্ছে আমাদের পুষ্পবতী নদী, এই সামনে লোহার ব্রিজ।
দুর্দান্ত দুর্দান্ত সুন্দর এই পুষ্পবতী নদী আর এই উপত্যকা, কি স্রোত! রাস্তা বলতে প্রায় কিছুই নেই, পুরোটাই বড় বড় পাথর, বোল্ডার, এবড়ো খেবড়ো। এটাই তো ট্রেকিং এর মজা।
প্রথম মিশন অ্যাকমপ্লিশড। ছোট্ট নড়বড়ে লোহার ব্রিজ পেরিয়ে আমরা পৌঁছে গেছি পাহাড়ের অপর প্রান্তে।
তিনজনে আসো।
বন্ধুরা, Valley of Flowers এর নাম প্রথম খুঁজে পেয়েছিলেন ব্রিটিশ বোটানিস্ট হ্যারি ফোর্ড এবং তার দল 1931 সালে। তাদের আবিষ্কারে হিমালয়ের অপূর্ব এক উপত্যকায় হাজার হাজার প্রজাতির ফুল ফুটে থাকে এই উপত্যকা খুঁজে পেয়েছিলেন। 1931 সালে ব্রিটিশ পর্বতারোহীদের দল এই উপত্যকা আবিষ্কারের পর এখানে নাম দিয়েছিলেন ফুলের উপত্যকা। এর পরবর্তীকালে 1939-এ উদ্ভিদ বিজ্ঞানী মার্গারেট এই উপত্যকাটি পরিদর্শন করেন এবং ফুল সংগ্রহ করতে গিয়ে অ্যাক্সিডেন্টালি উনি পড়ে যান এবং এখানেই মারা যান।
দাও নিচে, নালে রেখে দাও।
তার স্মৃতির সম্মানে এখনো এখানে এক স্মৃতিস্তম্ভ রয়েছে। পরবর্তীকালে আমাদের ভারতীয় অধ্যাপক চন্দ্রপ্রকাশ কালার এবং আরো অনেক উদ্ভিদবিদরা এখানে গবেষণা চালান। এখানে প্রায় 520 প্রজাতির আলপাইন ও বন্য উদ্ভিদের দেখা পাওয়া যায়।
চলো এগো, আমি ভিডিও তুলছি।
তো Valley of Flowers এক সুন্দর শান্ত রঙিন ফুলের সমারোহ, হালকা নদী, পাহাড়, দূরে আকাশে মেঘ, অসাধারণ অসাধারণ সুন্দর।
এই ফুলের উপত্যকায় আসার শুধু একটাই সমস্যা, বছরে মাত্র 2 থেকে 3 মাস খোলা থাকে। ফুলের সিজন অনুযায়ী উপত্যকার দৃশ্যও পরিবর্তন হয়ে যায়। জুন থেকে আগস্ট এই ফুলের উপত্যকা পুরো ভরে যায় নীল পপি, লাল লাল গুলমোহর, হিমালয়ের অর্কিড, আরো অনেক নানা রকম ফুলে। সেপ্টেম্বর অক্টোবর মাসে আবার ফুলের সংখ্যা কমে আসে, তবে ছোট ছোট ফুল তখনও দেখতে পাওয়া যায়। নভেম্বর থেকে মে পুরো উপত্যকায় কিন্তু ঢাকা থাকে বরফের পুরো চাদরে, তাই এখানে ফুলও দেখা যায় না, এখানে আসাও অসম্ভব। এবং এখানে যে ঘাংরিয়ার ছোট্ট গ্রামটা আছে, সেই গ্রামেও আর কেউ থাকে না, তারা সবাই নিচে চলে আসে।
আমি বলছি, দাঁড়া,
রাস্তা বলতে শুধুই এই পাথরের এবড়ো খেবড়ো পথ, তার সাথে দুটো লাঠি নিয়ে হেঁটে চলতে হবে। যেতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। নিচে গেটে নাম নথিভুক্ত করে টিকিট নিয়ে তারপরেই ওঠা যায়। সাথে গাইড থাকলে খুব ভালো, এত রকম এত অপূর্ব সব ফুল দেখা যায়, ফুলের পরিচিতিও পাওয়া সম্ভব। আর নিজেরা চাইলেও একটাই রাস্তা, হাঁটতে কোনো অসুবিধে নেই, জঙ্গলের মধ্যে দিয়ে ফুল দেখতে দেখতে অনায়াসেই পৌঁছে যাওয়া যায়। এবার বলি কেন আসলাম এখানে। অনেক ছোট ছিলাম তখন, ক্লাস 7-8। আমাদের নাইনটিসদের কিডসদের একটা প্রবলেম আছে, আমরা মাঝে মাঝেই বড় নস্টালজিক হয়ে পড়ি। তো সেই সময় আনন্দবাজারের রবিবাসরীয়তে প্রত্যেক রোববার করে ভালো ভালো আর্টিকেল আসতো। মাঝখানে আমার শখ জন্মেছিল সেই ভালো ভালো আর্টিকেলগুলোকে কেটে কেটে খাতায় জমানোর। এরকমই এক রোববার পড়েছিলাম Valley of Flowers, ফুলের উপত্যকা। অসাধারণ, যেখানে চারিদিকে তাকালে শুধু নানা রকমের ফুল দেখা যায়। কল্পনার চোখে তখন মনে হয়েছিল এই জায়গাটা জীবনে একবার যেতেই হবে। তার সাথে পড়েছিলাম মার্গারেটের গল্প, যিনি সুদূর বিদেশ থেকে এখানে এসে ফুলকে ভালোবেসে, ভারতকে ভালোবেসে এই উপত্যকায় এসে নিজের প্রাণটাই দিয়ে দিলেন। ভেবেছিলাম কি এমন আছে উপত্যকায়, একবার গেলে মন্দ হয় না। আজ এত বছর বাদে, প্রায় 25-30 বছর বাদে হয়তো যখন এখানে পৌঁছালাম, সেই আগের আদিমতা হয়তো নেই, ফুলের সংখ্যাও হয়তো অনেক কমে গেছে, কিন্তু যা আছে, যা দেখলাম, এ জন্মে ভুলবো না। বন্ধুরা, যদি শারীরিকভাবে সামর্থ্য থাকে হাঁটতে পারেন, খুব বেশি ক্রিটিক্যাল ট্রেক তো এটা নয়, খুব সমস্যা হওয়ার কথা নয়।
আমরা এসে গেছি ভ্যালি অফ ফ্লাওয়ার্সে ফাইনালি। এত ঘন্টার পর আমরা এসে গেছি। আমি নামছি, কিছু ফুল, সুন্দর ফুল দেখার।
একবার অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। এখানে এসে চুপচাপ শান্তিতে বসে থাকলেও মনে বড় আরাম পাওয়া যায়। এবার বলি কি কি ফুল দেখলাম। অবশ্যই নীল পপি, যেটা দেখবো বলে ছুটে এসেছিলাম। না, ব্রহ্মকমলের রাস্তায় নেই, ব্রহ্মকমল পেয়েছিলাম হেমকুণ্ডের পথে, সে ছবি দেখাবো পরের এপিসোডে। এছাড়াও হিমালয়ান অর্কিড, রেড কালারের একটা ফুল, নাম ঠিক জানি না, primula, Himalayan lily, roselia, Himalayan convallaria বা এরকম একটা কিছু নাম বলেছিল অবশ্য,
একজন আতে আর একটুখানি বাকি ছিল, সেখান থেকে ব্যাক করেছে।
Clematis and alpine lavender, bell ফ্লাওয়ারও দেখেছিলাম। আরো যে এত সব ফুল দেখেছিলাম নাম মনে রাখা সম্ভব নয়।
ওরা একজন কথা বলে, বলতে বলতে গেল কালকে ওয়েদার নাকি খুব খারাপ ছিল।
খুব মনে হয়েছিল তখন ওই বইটা কিনতে, যেখানে সব ফুলের পরিচয় আছে।
কাল খারাপ ওয়েদার था क्या? कल परसों बहुत बारिश हुआ क्या? हाँ, बोलने जा रहे थे कि आज का वेदर तो फिर भी बहुत अच्छा है, धूप है, कल बहुत बारिश हुआ था।
তবে ওই আবার বললাম, এখানে কিছুটা লাক লাগে। যদি প্রচন্ড বৃষ্টি হয় তাহলে কিন্তু এই ট্রেক বন্ধ হয়ে যায়, হাতে অবশ্যই সময় নিয়ে আসতে হবে।
বলো যে
তবে যদি একবার পৌঁছন জীবনে ভুলবেন না, এটুকু বলতে পারি।
At last we reached at Valley of Flowers.
দেখুন কি অপূর্ব অপূর্ব।
Complete bucket list.
হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি ক্যামেরায় তুলে দিচ্ছি। হ্যাঁ, এটাই সব আমি তুলে দিচ্ছি, তুমি দাঁড়াও, আমি পাঠিয়ে দেবো। দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে। না, আর যাবো না, চলো এবার ব্যাক। হ্যাঁ, সব এরকম।
এবার ফেরার পালা। ফুলের সাম্রাজ্য দেখে ওরা ওদের মতোই থাক, আমরা সমতলের মানুষ মনে হয় এটুকুতেই খুশি। একটা রিকোয়েস্ট, সাথে করে প্লিজ প্লাস্টিকের বোতল নিয়ে গিয়ে জায়গাটা নোংরা করবেন না। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এ পথে আসতে হলে কিন্তু হাঁটা পথ অথবা মানুষের মাথায় চড়ে যে ডুলি হয় সেই ডুলি, ঘোড়া এ পথে চলে না, কারণ এ পথের রাস্তা এমনভাবেই তৈরি ঘোড়া চলতে পারে না। অপূর্ব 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 সুন্দর।
হ্যালো।
একটানা ঝিঝি পোকার ডাক, নীল আকাশ, সাদা মেঘ, মাঝে মাঝে মেঘ করে আসছে, দূরে সবুজ পাহাড় আর অনেক রকম ফুল, এই সব নিয়েই এই Valley of Flowers. খুব সুন্দর, খুব সুন্দর। এই পথের তুলনা বোধহয় শুধু এই পথই হতে পারে। পথ শেষ না হলেই হয়তো ভালো হতো, কিন্তু কিছু তো করার নেই, ফিরতে তো হবেই। এখান থেকে ফিরে আজকে থাকবো ঘাংরিয়াতে, কাল সকালবেলা এখান থেকে চলে যাব হেমকুণ্ড সাহেবের পথে।
Thank you sir. देख लो भाई। हाँ बढ़िया।
যা দেখলাম সত্যি ভোলার নয়, খুব সুন্দর। বন্ধুরা অবশ্যই পারলে একবার জীবনে ঘুরে যাবেন, আশা করি খুব ভালো লাগবে। আজকের এপিসোড তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হবে হেমকুণ্ড সাহেবের পথে।